আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, নবম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরপত্রে এবারও থাকছে রসায়ন। এটি রসায়নের দুই নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড একশো সাঁইত্রিশ। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে কপারের দুটি আইসোটোপের মূল কণিকার সংখ্যা, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে অবস্থান, কপারের বিভিন্ন শক্তি স্তর, উপশক্তি স্তর এবং তাতে বিদ্যমান ইলেকট্রনের সংখ্যা টু এন স্কোয়ার এবং two into twice L plus one সূত্রের সাহায্যে বিশ্লেষণ। চলো শুরুতে নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি রসায়ন, যার বিষয় কোড একশো সাঁইত্রিশ। এটি রসায়নের দুই নং অ্যাসাইনমেন্ট। এখানে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি দেওয়া আছে, যেখানে বলা হয়েছে প্রকৃতিতে প্রাপ্ত কপারের দুটি আইসোটোপ ভর সংখ্যা তেষট্টি ও পঁয়ষট্টি, প্রতিটি আইসোটোপের মূল কণিকার সংখ্যা, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলটির পর্যায় সারণীতে অবস্থান, মৌলটির বিভিন্ন শক্তি স্তর, উপশক্তি স্তর এবং তাতে বিদ্যমান ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার এবং two into twice L plus one সূত্রের সাহায্যে বিশ্লেষণ করো। তোমরা অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে এই বিষয়গুলো জানতে পারবে। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে, যেখানে আইসোটোপের মূল কণিকার হিসাব, মৌলের শক্তি স্তর, উপশক্তি স্তরের সংখ্যা হিসাব ও প্রতীকের সাহায্যে উপস্থাপন, মৌলের শক্তি স্তর, উপশক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা সূত্রের সাহায্যে হিসাব, পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, পাঠ্য বইয়ের তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের আলোকে প্রতিবেদন লিখ। সর্বমোট ষোলো নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে, যেখানে তেরো থেকে ষোলোর জন্য অতি উত্তম, এগারো থেকে বারোর জন্য উত্তম এবং আট থেকে দশের জন্য ভালো দেওয়া হবে। শুরুতেই আমরা মূল কণিকা অর্থাৎ আইসোটোপের প্রতীক উপস্থাপন সহ তিনটি স্থায়ী মূল কণিকার সংখ্যার হিসাব সঠিকভাবে করা হলে চার নম্বর পাওয়া যাবে। তো আমরা সেভাবেই দেখব, যেহেতু প্রতিবেদন বলা হয়েছে এই জন্য তারিখ দেবে প্রথমে, এরপর বরাবর প্রধান শিক্ষক, এখানে আমার চ্যানেলের নাম দিয়ে উচ্চ বিদ্যালয় লিখেছি, অর্থাৎ bdeureka উচ্চ বিদ্যালয়। এখানে তোমার স্কুলের নাম দেবে এবং স্কুলের ঠিকানা দেবে। এখানে বিষয় হলো কপারের দুটি আইসোটোপের মূল কণিকার সংখ্যা, পর্যায় সারণীতে অবস্থান, শক্তি স্তর ও উপশক্তি স্তর এবং তাতে বিদ্যমান ইলেকট্রন সংখ্যার সূত্রের সাহায্যে বিশ্লেষণ করে প্রতিবেদন। এখানে সূত্র দেবে, অর্থাৎ এখানে যে স্কুলের নাম ছিল এটারই সংক্ষিপ্ত রূপ লিখেছি আমি এখানে। তোমার স্কুলের নাম সংক্ষিপ্ত রূপ লিখবে। এরপর দুই হাজার বাইশ, এটা হচ্ছে বত্রিশের কয়টা একটা সূত্র, এটি কত নম্বর নোটিশ এটা নির্দেশ করে। তো তুমি এখানে যে কোনো একটা নাম্বার দিতে পারো এবং এখানে তারিখ। জনাব বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নং এত, অর্থাৎ এইটা অনুসারে উপরোক্ত বিষয়ের প্রতিবেদন পেশে আদিষ্ট হয়ে নিম্নলিখিত প্রতিবেদন পেশ করছি। এবার তোমরা একটা হেডলাইন দেবে, হেডলাইনটা হচ্ছে তোমাদের শিরোনামটা। এবারে যেহেতু বলা হয়েছে কপারের মূল কণিকার হিসাব, তা আমরা সেটারই হেডলাইন দিয়েছি আইসোটোপের মূল কণিকার হিসাব। কপারের তেষট্টি ও পঁয়ষট্টি আইসোটোপ দুটি প্রতীকের সাহায্যে প্রকাশ। এভাবে বড় করে তোমরা দুটি আইসোটোপ এভাবে প্রকাশ করবে। এরপর লিখে দেবে, আমরা জানি কোনো পরমাণু পারমাণবিক সংখ্যাই হচ্ছে প্রোটন সংখ্যা এবং পরমাণুর চার্জ নিরপেক্ষ অবস্থায় থাকায় প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান, অর্থাৎ যে কয়টা প্রোটন থাকে ঠিক সেই পরিমাণে ইলেকট্রন সংখ্যা। আবার কোনো পরমাণুর ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি, অর্থাৎ এই যে এখানে যে ভর সংখ্যা আছে এই ভর সংখ্যা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি, অর্থাৎ আইসোটোপের ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। অর্থাৎ তেষট্টি পারমাণবিক ভর বিশিষ্ট কপারের নিউট্রন সংখ্যা হবে তেষট্টি, অর্থাৎ ভর সংখ্যা থেকে যদি আমরা প্রোটন সংখ্যা বাদ দিই তাহলে কিন্তু নিউট্রন সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ চৌত্রিশ। একইভাবে পঁয়ষট্টি পারমাণবিক ভর বিশিষ্ট কপারের নিউট্রন সংখ্যা হবে পঁয়ষট্টি থেকে যদি আমরা উনত্রিশ বাদ দিই, অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। এরপর বলা হয়েছে মৌলের শক্তি স্তর ও উপশক্তি স্তর। চারটি শক্তি স্তর এবং তাতে বিদ্যমান উপশক্তি স্তরের সংখ্যা প্রতীকের সাহায্যে সঠিকভাবে হিসাব করা, সেক্ষেত্রে চার নম্বর পাওয়া যাবে। আমরা জানি প্রতিটি প্রধান শক্তি স্তর এন দিয়ে চিহ্নিত করা হয়। এই শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তর বিভক্ত হয়ে থাকে। এই উপশক্তি স্তরকে এল দ্বারা চিহ্নিত করা হয়। এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলা হয়। এই উপশক্তি স্তর বা অরবিটালগুলোকে এস পি ডি এফ ইত্যাদি নামে আখ্যায়িত করা হয়। যেখানে কপারের ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে, ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় কপারের চারটি প্রধান শক্তি স্তর রয়েছে, অর্থাৎ এখানে একটি, এখানে একটি, এখানে একটি এবং এই জায়গায় একটি, সর্বমোট চারটি প্রধান শক্তি স্তর রয়েছে, যা হলো এক দুই তিন চার। যথাক্রমে এটা হচ্ছে কে শেল, এতটা এল শেল, এটা এম শেল আর এটা এন শেল। আর প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তর ওয়ান এস এতটুকু, দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর one two S two P two S two P, তৃতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর three S three P three D, এই যে three S three P three D, এবং চতুর্থ শক্তি স্তরে উপশক্তি স্তর হচ্ছে ফোর এস। এরপর বলা হয়েছে মৌলের শক্তি স্তর উপশক্তি স্তর ইলেকট্রন সংখ্যা সূত্রের সাহায্যে হিসাব। যদি মৌলের চারটি শক্তি স্তর ও উপশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা সূত্রের সাহায্যে হিসাব করা যায় তাহলে চার নম্বর পাওয়া যাবে। আমরা জানি এন প্রধান শক্তি স্তর বিশিষ্ট স্তরে ইলেকট্রনের ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার। প্রথম শক্তি স্তরে এন ইকুয়াল টু ওয়ান হলে ইলেকট্রন থাকতে পারবে টু ইন্টু ওয়ান স্কোয়ার, অর্থাৎ দুইটি। এখানে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে টু, অর্থাৎ দুইটি। দ্বিতীয় শক্তি স্তরে এন ইকুয়াল টু টু হলে টু এন স্কোয়ার, অর্থাৎ এই যে সূত্রের এন এর জায়গায় আমরা ওয়ান টু ব্যবহার করছি, এখানে দুই দুগুণা চার, চার দুগুণা আট। একইভাবে তৃতীয় শক্তি স্তরে আঠারোটি, নয় দুগুণা আঠারো, এবং চতুর্থ শক্তি স্তরে চার চার ষোলো, ষোলো দুগুণা বত্রিশটি।
এবার এসে উপশক্তি স্তর নিয়ে। আমরা জানি উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয়। এল মান বিশিষ্ট উপশক্তি স্তর ইলেকট্রন ধারণ ক্ষমতা two into twice L plus one equal to zero one two three হতে পারে। নিচের ছকে মৌলের উপশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা সূত্রের সাহায্যে হিসাব করা দেখানো হলো, যেখানে এখানে শক্তি স্তর দেখানো হয়েছে প্রথম শক্তি স্তরে জিরো, দ্বিতীয় শক্তি স্তরে জিরো ওয়ান, যেখানে এস অরবিটাল, দ্বিতীয় শক্তি স্তরে এটা এস অরবিটাল, এটা পি অরবিটাল, একইভাবে এস পি ডি, এরপরে ফোর অরবিটালে আছে এস পি ডি এফ। প্রথম শক্তি স্তরে যখন জিরো তখন আমরা এখানে যদি মান বসিয়ে দিই, অর্থাৎ এল এর জায়গায় জিরো বসিয়ে দিই, তাহলে জিরো এটা জিরো হয়ে যাবে আর এখানে থাকবে ওয়ান, আর ওয়ানের সাথে যদি টু গুণ করি তাহলে কিন্তু টু হবে। পি অরবিটালের ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে ওয়ান, দুই একে দুই আর একে তিন, তিন দুগুণা ছয়, এই যে ছয়, এভাবে কিন্তু উপশক্তি স্তরের হিসাব হয়। দেন তোমাদের বলা হয়েছে পর্যায় সারণীতে মৌলটির অবস্থান নির্ণয়। ইলেকট্রন বিন্যাস সহ মৌলটির পর্যায় সারণীতে পর্যায় ও গ্রুপ সঠিকভাবে নির্ণয় করা হলে চার নম্বর পাওয়া যাবে। সেক্ষেত্রে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, কপারের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। উপরোক্ত ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে এর সর্বশেষ শক্তি স্তর হচ্ছে চার, এই যে চার নম্বর শক্তি স্তর। আমরা জানি কোনো পরমাণুর ইলেকট্রনের সর্বশেষ শক্তি স্তরে প্রধান শক্তি স্তর সংখ্যাই তার পর্যায় নির্দেশ করে, অর্থাৎ এখানে যে চতুর্থ পর্যায় আছে এটিই তার পর্যায়। সুতরাং আমরা বলতে পারি কপারের অবস্থান পর্যায় সারণীতে চতুর্থ পর্যায়ে। এবং সর্বশেষ ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করেছে, এখানে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করেছে। আমরা জানি সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করলে এস ও ডি এর যোগফলই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা, অর্থাৎ এখানে যে ডি অরবিটাল প্রবেশ করেছে এই ডি আর এস, এই ডি এর দশটা আর এস এর একটা এগারোটা, এটাই কিন্তু এর গ্রুপ সংখ্যা, কপারের গ্রুপ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি অতএব এর গ্রুপ হবে এস ও ডি এর যোগফল, অর্থাৎ দশ যোগ এক সমান এগারো। তাই বলা যায় পর্যায় সারণীতে কপারের অবস্থান চতুর্থ পর্যায়ের এগারো নং গ্রুপে। এবং সর্বশেষ তোমরা প্রতিবেদকের নাম, এখানে আমি আমার নাম লিখেছি। এরপর এখানে প্রতিবেদনের তারিখ দেবে তোমরা, অর্থাৎ যেদিন লিখবে সেদিনের তারিখ দেবে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেই। এটি রসায়ন, যার বিষয় কোড একশো সাঁইত্রিশ, এটি রসায়নের দুই নং অ্যাসাইনমেন্ট। এখানে অ্যাসাইনমেন্ট বা শিরোনাম দেওয়া আছে, এরপর এখানে নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে, যেখানে মূল কণিকা, আইসোটোপের প্রতীক উপস্থাপন সহ তিনটি স্থায়ী মূল কণিকার সংখ্যার সঠিক হিসাব করলে চার নম্বর। এরপর মৌলের শক্তি স্তর বা উপশক্তি স্তর, চারটি শক্তি স্তর এবং উপশক্তি স্তর, অর্থাৎ বোরের যে শক্তি স্তর উপশক্তি স্তর আছে সেগুলোর ব্যাখ্যা দিতে হবে। এরপর বলছে মৌলটির অর্থাৎ কপারের শক্তি স্তর এবং উপশক্তি স্তরের সঠিক ব্যাখ্যা, এবং সর্বশেষ বলা হয়েছে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়। তোমাদের এখানে একটা কথা বলা হয়েছে যে পাঠ্য বইয়ের তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের আলোকে প্রতিবেদন লেখা, এইভাবে করলে তোমরা ষোলো নম্বর পাবে। সেক্ষেত্রে তোমরা প্রথমেই যে কাজটি করবে, প্রতিবেদনের প্যাটার্ন ঠিক রাখবে, অর্থাৎ তারিখ দেবে, তারপরে বরাবর প্রধান শিক্ষক, এরপর bdeureka উচ্চ বিদ্যালয়, এখানে তোমার স্কুল বিদ্যালয়ের নাম দেবে, এখানে তোমার ঠিকানা দেবে, অর্থাৎ স্কুলের ঠিকানা। এরপর রয়েছে বিষয়, বিষয় দিয়ে এখানে সূত্র দেবে। এরপর জনাব বরাবর লিখবে, লেখার পরে এখানে বড় করে একটি হেডলাইন দেবে। দেন তোমরা ওই যে পয়েন্টগুলো সুন্দরভাবে তুলে দেবে। যেমন প্রথমত বলেছিল মূলকণিকার হিসাব, আমি কপারের দুটি আইসোটোপের মূলকণিকার হিসাব করেছি এখানে, যেখানে নিউট্রন সংখ্যা নির্ণয় করেছি। এরপর মৌলের শক্তি স্তর উপশক্তি স্তরের হিসাব প্রতীকের সাহায্যে উপস্থাপন করতে বলা হয়েছে, যেখানে শক্তি স্তরগুলো কে, এল, এম, এন এবং এস পি ডি এফ দ্বারা আমরা উপস্থাপন করতে পারবো। এরপর রয়েছে শক্তি স্তর এবং উপশক্তি স্তর ইলেকট্রন সংখ্যার হিসাব। সেক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে এই যে প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তারপরে কিন্তু আঠারোটা, তারপরে একটা, এভাবে কিন্তু হিসাব আছে। তো কপারের ক্ষেত্রে এখানে একটা হবে। আমরা চতুর্থ শক্তি স্তর যদি স্বাভাবিকভাবে লিখি তাহলে বত্রিশটা, এবং সেখানে উপশক্তি স্তরের সংখ্যা কিন্তু এভাবে হিসাব করে আমরা দেখাতে পারি। তোমরা তোমাদের বইয়ে দেখবে এরকম একটা ছক আছে, এই ছকটা ব্যবহার করবে তোমরা। এরপর পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, কপার ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে যে চতুর্থ পর্যায়ে আছে এবং সর্বশেষ ইলেকট্রন যেহেতু ডি অরবিটাল আছে, আর আমরা জানি এই দুটি অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা, সেক্ষেত্রে এখানে কিন্তু কপারের গ্রুপ হচ্ছে এগারো। তাহলে আমরা বলতে পারি যে কপারের পর্যায় চার এবং গ্রুপ হচ্ছে এগারো। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের নবম সপ্তাহে রসায়নের নমুনা উত্তরপত্র। আশা করি নমুনা উত্তরপত্রটি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে, তোমার মতামত কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।